দলগুলোর প্রতি অ্যালার্জি, শুধু আওয়ামী লীগের প্রতি কোনো অ্যালার্জি নাই।
আমাদের কলেজের প্রিন্সিপাল অনৈতিক কর্মকাণ্ড করে তারা বড় হয়েছে, রিজার্ভ করেছে। এখন একটি সমিতি করেছে বৈষম্যের শিকার হবু আন্দোলন।
আওয়ামী লীগের প্রতি অ্যালার্জি নাই দেখে পাঁচশো বাহাত্তর জনকে আপনারা জামিন দিয়েছেন।
এই বৈষম্যের শিকার হবু আন্দোলন পাঁচই আগস্টের আগে কোনোদিন রাজপথে দেখা যায় নাই, কোনোদিন কোনো মাঠে দেখা যায় নাই, একটি মামলা খায় নাই, কোনোদিন কারাগারে যায় নাই।
ডক্টর ইউনূস স্যারকে, আসিফ নজরুলকে, আসিফ মাহমুদকে, নাহিদকে জবাব দিতে হবে কেন সাবের হোসেন চৌধুরীকে জামিন দিয়েছে।
এখন ওরা হয়েছে এখন বৈষম্যের শিকার, সব জায়গায় চিঠি দিতে দৌড়াচ্ছে। আজকের আমাদের ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করছে প্রেস ক্লাবের সামনে, যারা প্রতিহত করছে সবাইকে ধন্যবাদ জানাই।
জবাব দিতে হবে কেন সাবেক পরিকল্পনা মন্ত্রীকে জামিন দিয়েছে।
বন্ধুগণ, আমাদের দাবি, আমাদের সরকারি হোমিওপ্যাথি কলেজের আজকে পঁয়ত্রিশটি ব্যাচ চলছে, সাতত্রিশতম ব্যাচ আসার অপেক্ষায়।
জবাব দিতে হবে পাঁচশো বাহাত্তর জনকে জামিন দিয়েছে। সেনাপ্রধান ওয়াকার সাহেব, আপনি সেনাপ্রধান হয়েছেন বলে জবাবের ঊর্ধ্বে এইটা ভাবেন না।
পাশাপাশি বাংলাদেশ হোমিওপ্যাথি কলেজে প্রায় চল্লিশের উপরে ব্যাচ সেখান থেকে পাস করেছে এবং বাংলাদেশের দুশোটি ডিপ্লোমা কলেজ রয়েছে, সেখান থেকে বিএইচএমএস পাস করেছে।
আপনাকে জবাব দিতে হবে আপনি কেন ছয়শো পঁচিশ জনকে সেফ এক্সিট দিয়েছেন।
আমাদের প্রায় দুই হাজার ডাক্তার বিএইচএমএস এমবিবিএস এর সমমানের bachelor of homeopathic medicine and surgery পাঁচ বছরের কোর্স, এক বছরের ইন্টার্নি ছয় বছরের কোর্স সম্পন্ন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্মাসি বিভাগের মাধ্যমে।
S S F এর প্রধান, আপনাকে জবাব দিতে হবে আপনার বাসায় কেন আওয়ামী লীগ নেতাকে পাওয়া গেল। এই সব জবাব আপনাদেরকে দিতে হবে।
আজকের আমাদের নিয়োগের ব্যবস্থা কি নেই? গত কিছুদিন একশো সাতাশ জনের চাকরি হয়েছে, সেই সাতাশ জন হলো প্রজেক্টের মাধ্যমে, এএমসি প্রকল্পের মাধ্যমে তাদের বেতনও প্রায় সাত আট মাস থেকে তাদের বেতনও পাচ্ছে না।
আপনাদের আওয়ামী লীগের প্রতি কেন অ্যালার্জি নাই? আওয়ামী লীগ থেকে আপনাদের এত আরাম লাগছে কেন? আমরা জিজ্ঞাসা করছি। সংস্কারের কথা বলছে, এই বাংলাদেশের সকল মানুষের মধ্যে গণভোট করেন, মতামত নেন।
এইভাবে আমরা দেখতে চাই না। আমরা চাই এই সমাজের সর্বত্র শিক্ষিত মানুষ। বাংলাদেশে আজকে পাঁচ হাজার পাঁচশো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কোর্স বিএইচএমএস কোর্স, এই কোর্সকে অবহেলা করলে চলবে না।
গত ছয় মাসে সংস্কার বিষয়ে তারা যে যে উদ্যোগ নিয়েছে সেগুলোতে আপনারা সন্তুষ্ট কিনা?
পিএসসির মাধ্যমে আমাদের সমস্ত ছেলেদের বিএইচএমএস ডাক্তারদের চাকরির ব্যবস্থা করতে হবে।
এইখানে আমার এই গণ অভ্যুত্থানের চোখ হারানো ভাই পাশে দাঁড়িয়ে আছে, বলছে তারেক ভাই একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন।
পাশাপাশি যারা বিএইচএমএস পাস করবে তাদেরকে সহকারী মেডিকেল অফিসার হিসাবে পদ সৃষ্টি করে ষোলো হাজার পাঁচশো কমিউনিটি ক্লিনিক রয়েছে, সিটি কর্পোরেশন রয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে, আরো পদ সৃষ্টি করে তাদেরকে চাকরির ব্যবস্থা করা প্রয়োজন।
আমার কথা, উনি আমার কাছে এসে কেন বলবেন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন? জুলাই গণ অভ্যুত্থানের ফান্ড খাইল সার্জিস, আর তারেক আইসা বলবে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন।
বন্ধুগণ, আমরা আশা করি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা সহ স্বাস্থ্য মন্ত্রণালয় সহ যারা এই সেক্টরের দায়িত্ববান রয়েছে তারা দ্রুত আমাদের ছেলেদের পদ সৃষ্টি করে পিএসসির মাধ্যমে চাকরির ব্যবস্থা করে দেবেন।
মস্করা পেয়েছেন। এই যে মুগ্ধর ভাই স্নিগ্ধ, তোমাকে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব দেওয়া হয়েছে।
পাশাপাশি আমাদের পাশাপাশি আমাদের এখন উচ্চ শিক্ষার বিকল্প নেই।
এই মিয়া, তুমি তোমার ফাউন্ডেশনে আত্মীয় স্বজনকে নিয়োগ দিয়েছো কেন? কেন?
আমাদের কলেজটি বিএইচএমএস পঁয়ত্রিশ বছর আগে আমরা প্রথম ব্যাচ সেখান থেকে পাস করার শিক্ষক আজকের সাতত্রিশতম ব্যাচ আসার অপেক্ষায়।
এই জবাব দিতে পারবা? জবাব দিতে পারবা? তোমার এই আবেগ দিয়ে তোমার ভাইকে এখানে জীবন দিয়েছিল। হ্যাঁ, আবু সাহেবের পরিবাররা আইসা, পরিবারের সদস্যরা আইসা
আমরা চাই সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করে আমাদের চিকিৎসকদেরকে উচ্চশিক্ষার প্রদান করে দিবেন।
ইউনূস স্যারের সঙ্গে এসে ছবি তোলে।
পাশাপাশি আমরা চাই ডিজি হাসপাতালে একটা অর্থোপেডিক ডিপার্টমেন্ট রয়েছে, এই ডিপার্টমেন্টকে দ্রুত কার্যকর করে আমাদের
বসুন্ধরা গ্রুপ আর কোন কোন গ্রুপ চাকরি দিছে, সেই চাকরি পোষাচ্ছে না, সে চাকরি ছেড়ে দেবে। ইউনূস স্যারের সাথে এসে মিটিং করছে।
আমাদের দ্রুত কার্যকর করে এখানে আমাদের নিয়োগের ব্যবস্থা করে এখানে হোমিওপ্যাথিক ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো।
আমার কথা সব কনসেন্ট্রেশন ওইদিকে কেন? কেন এইখানে চোখ হারাইছে যে লোকটা দাঁড়ায় আছে তার দিকে কেন মনোযোগ নাই?
পাশাপাশি আমরা জানাবো যে প্রতিটি বিভাগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সালে যে প্রকল্প করেছিল সরকারি হোমিওপ্যাথিক চিকিৎসা বিদ্যা উন্নয়ন প্রকল্প, তার মাধ্যমে শুধু সরকারি মেডিকেল কলেজটি হয়েছে আর একশো শয্যার হাসপাতাল হয়েছে।
জিজ্ঞাসা করছি, কেন হাসপাতালের সামনে আহত ভাইরা রাস্তা অবরোধ করছে? জবাব দিতে হবে। এইদিকে জামিন দিচ্ছেন একটার পরে একটা, পাঁচশো বাহাত্তর জনকে জামিন দিয়েছে, একবারে প্রমাণিত খুনি তাদেরকে জামিন দেওয়া হয়েছে।
পাশাপাশি চারটি বিভাগে চারটি ডিপ্লোমা কলেজ সরকারি সরকারি কলেজ সরকারি কলেজ হয়েছে পঞ্চাশ বিশ্ববিদ্যালয় থেকে এখন উনিশশো একাশি সালের পরে একশো থাকবে।
ওই নেভির কর্মকর্তাদের কত বড় সাহস, রড হাতে নিয়ে আমাদের ভাইদের উপর গতকালকে হামলা করেছে। এই তোমাদের এত প্রেম কেন?
আমরা চাই প্রতিটি বিভাগে একটি করে ডিগ্রি কলেজ স্থাপন করা হোক সরকারিভাবে এবং দুইশো শয্যার হাসপাতাল স্থাপন করা হয় এবং প্রতিটি থানা ইউনিয়ন পর্যায়ে আমাদের চিকিৎসকের নিয়োগের ব্যবস্থা করা হয়।
কেন সরকারি কর্মকর্তা আওয়ামী লীগের হয়ে লিফলেট বিতরণ করছে? ইউনূস স্যারকে জবাব দিতে হবে। এইখানে বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন গ্রাফিতির ছবি দেখায়।
আশা করি বাংলাদেশের সরকার যথাযথ কর্তৃপক্ষ গবেষণার জন্য একটি জাতীয় গবেষণা কেন্দ্র এবং সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের গবেষণা কেন্দ্র থেকে লোক জনবল দিয়ে সঠিকভাবে গবেষণার ব্যবস্থা করে দেবেন, এটা আশা করি।
আমি বলছি, আপনি যে গ্রাফিতির ছবি দেখান, ওই গ্রাফিতি আমাদের গণ অভ্যুত্থানের ছবি নয়। আমি আমি নিশ্চিত করছি ওগুলো গণ অভ্যুত্থানের পরের ছবি। আপনি দেখান ওই ছবিটা কিভাবে নির্মম ভাবে রাস্তায় ফেলে পেটে গুলি লাগিয়ে গুলি করা হয়েছে, ওই ছবি আপনার বইয়ের মধ্যে নাই, আমি গ্যারান্টি দিচ্ছি।
বন্ধুগণ, যারা বৈষম্যের মানুষ আমাদের এই হোমিও সেক্টরকে ধ্বংস করতে চায়, তাদেরকে আমাদের বন্ধুরা আজকের প্রতিরোধ করেছে। আগেই বলেছি, তাদের ধন্যবাদ জানাই যারা প্রতিরোধ করেছে।
রঙিন রঙিন ছবি যারা আঁকিয়েছে গণ অভ্যুত্থানের পরে, সেগুলো দিয়ে বই বানিয়েছে।
এরপরে অনুষ্ঠিত তৃতীয় বিশ্বে ঢাকার বাইরে কোথাও যদি ঘোরাফেরা করে উন্নত উল্টাপাল্টা আমাদের ছেলেরা, আমাদের চিকিৎসকরা, আমাদের সাংবাদিকরা তাদেরকে প্রতিহত করতে পারে না।
অথচ বইয়ে দেওয়ার দরকার ছিল কীভাবে খুন করলো, কিভাবে লাশগুলো পড়েছিল, কারা খুন করলো। আমি আপনাদেরকে আজকে হলফ করে বলছি যে এই গণ অভ্যুত্থানে জড়িত প্রশাসনের কোন কর্মকর্তার বিরুদ্ধে এই মুহূর্তে আপনি আর কোনো মামলা করতে পারবেন না।
পাশাপাশি আমরা বলতে চাই, এই সেক্টরের দিকে মাননীয় প্রধান উপদেষ্টা সহ স্বাস্থ্য উপদেষ্টা সবাই আহ্বান জানাবো, এই সেক্টর গরিব অসহায় মানুষের চিকিৎসা দেওয়ার একমাত্র অবলম্বন।
আমি আপনাদেরকে নিশ্চিত করছি, কোন থানা কোন আহতের মামলা নেবে না।
স্বল্প মূল্যে চিকিৎসা দেওয়া হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সম্ভব এবং রোগী আরোগ্য করা হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সম্ভব।
আপনারা নিজে গিয়ে যারা আহত আছেন পরীক্ষা করে দেখেন। এই যে আপনি এদিকে আসেন, আপনি এখন গিয়ে মামলা করলে মামলা নেবে?
আপনারা দেখেন, বাংলাদেশে এখন একটি আইন প্রণীত আছে চিকিৎসা ব্যবস্থায়।
মামলা নেবে বলেন?
এই আইন পাশ হলে বাংলাদেশে কোন রোগী অ্যালোপ্যাথি ডাক্তারও দেখাবে না, চলে যাবে সোজা ভারতে।
মামলা নেবে? মামলা নেবে না। তাহলে কি এমন হলো? আহতরা অভিযোগ করছে আমাদের কোনো মামলা নিচ্ছে না, মামলা নিচ্ছেন না, জামিনে ছেড়ে দিচ্ছেন।
সুতরাং এই আইন এই আইন বাংলাদেশে চলতে পারে না। স্বাস্থ্য ব্যবস্থা প্রধান উপদেষ্টা এই চিকিৎসা আইন কোন রকম আপনারা স্বাক্ষর করবেন না।
ক্ষমতায় থাকার জন্য দীর্ঘদিন আশা করছেন, কেন এই আশা করছেন?
কোন রকম এই আইন বাস্তবায়ন হলে বাংলাদেশে কোনো রোগী চিকিৎসা নেবে না।
কেন জবাব দিতে হবে?
সুতরাং অ্যালোপ্যাথি নাই, হোমিওপ্যাথি নাই, সব সেক্টরকে ধ্বংস করার কোনো ষড়যন্ত্র করবেন না।
আমরা একটা জেনারেশন দীর্ঘ সতেরো বছর কোনো ভোট দিতে পারি নাই, আমরা কি সামনেও ভোট দিতে পারবো না?
বন্ধুরা, এই আগের সরকার যে অসংখ্য ঘোষণা করেছে, আপনারা সেগুলো স্বাক্ষর করবেন না।
আমাদের ভোটকে কলঙ্কিত করা হচ্ছে।
আপনারা জ্ঞান বুদ্ধি খাটান, বলে দিলে আল্লাহ আপনারা স্বাক্ষর করে এগুলা চলতে পারে না।
বলছে ভোট নাকি স্বৈরাচার বাড়ায়। আরে না, সুস্থ ভোট সবসময় স্বৈরাচার থেকে বাংলাদেশের নাগরিকদেরকে মুক্তি দিয়েছে।
এগুলো করলে এদেশের চিকিৎসা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। বন্ধুগণ, আসুন আমাদের প্রিয় বন্ধুরা, যারা অনেক কষ্ট করে সেই মিরপুর থেকে, মিরপুর সরকারি ডিগ্রি কলেজ থেকে ছাত্র, চিকিৎসক, শিক্ষক যারা এসেছেন, সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম, ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যে কোনো অন্যায়ের প্রতিরোধ রাখবো এবং হোমিওপ্যাথি যে কোনো উন্নয়নের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করে আমাদের আমাদের এই চিকিৎসা ব্যবস্থাকে রাখবো।
তাই তো শেখ হাসিনা এই ভোটের ব্যবস্থাপনা নষ্ট করতে চেয়েছিল, ভোটের ব্যবস্থাপনা নষ্ট করতে চেয়েছিল। আজকে আদিবাসী নিয়ে ভেজাল ঢুকিয়েছে সরকার, আদিবাসী নিয়ে ইন্ধন দিচ্ছে, আদিবাসী নিয়ে পাহাড়ের বিভিন্ন জাতিগোষ্ঠী বাংলাদেশের নাগরিকদের মধ্যে ভেজাল লাগিয়ে দিচ্ছে। এই যে ইউনূস স্যার রাখাল রাহাকে কেন এখনো রেখেছেন?
সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলকে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আকাম প্রমাণিত না?
আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।
আকাম প্রমাণিত না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাখাল রাহা কি করেছে? শয়তান সাজ্জাদ রাখাল রাহা নাম ধারণ করেছে, হিন্দু হয়েছে মুসলমান থেকে হয়ে।
হ্যাঁ, আমরা গতকাল রাত সাড়ে এগারোটায় এই মিটিং এর জন্য গ্রুপ মিটিং করে এই আয়োজন করা হয়েছে তড়িঘড়ি করে।
পাঠ্যপুস্তকের মধ্যে আদিবাসী শব্দ ঢুকিয়ে পাহাড় জাতিগোষ্ঠী আর সাধারণ নাগরিকদের মধ্যে ভেজাল সৃষ্টি করেছে।
এখানে তারপরেও আমাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, বিশেষ করে বড় ভাই, ছোট ভাই, আমাদের রানিং স্টুডেন্ট যারা ভাই বোনেরা আছে সবাইকে ধন্যবাদ জানাই।
বাংলাদেশের নাগরিকদেরকে বলবো, বলেন এই বাংলাদেশে আদিবাসীকে এই বিবাদ কোনোদিন শেষ হবে কিনা বলতে পারবে কেউ?
আমাদের এখানে আরো কিছু কথা ছিল, নরসিংদী উপস্থিত হয়ে বলেছেন কৃষি ভাষা সংগ্রামী সংসদটা, উনিও ওনার ভাই অসুস্থের কারণে উনি আসতে পারে নাই।
বলতে পারবে না। আমরা এই পাঁচশো বাহাত্তর জন জামিন দেওয়ার সঙ্গে যে সকল বিচারক জড়িত তাদের প্রত্যাহার চাচ্ছি, তাদেরকে বহিষ্কার করা হোক।
সবাই সভাপতি সহমর্মিতা জানাইছেন, আগামী কোনো আমাদের পাশে থাকবেন এই প্রক্রিয়া করেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা সেই বিচারকদেরকে প্রত্যাহার করতে বলছি। দণ্ডবিধি সেভেন্টি সেভেনে বলা আছে, কোন বিচারক যদি ভুল করে রায় দেয়, ওই রায়কে বলা হবে সরল বিশ্বাসে সে এই রায় দিয়েছে। ওই গাজীপুরের মহিলা বিচারক, সে পুলিশ কনস্টেবল হত্যার সঙ্গে জড়িত, তাকে জামিন দিয়েছে। ও কি সরল বিশ্বাসে জামিন দিয়েছে নাকি টাকা খেয়ে জামিন দিয়েছে? কত বড় একটা কলঙ্কিত একটা অধ্যায় দণ্ডবিধি সেভেন্টি সেভেন, সেখানে বলা হয়েছে কোন বিচারক যদি ভুল বিচার করে সেটা নাকি সরল বিশ্বাসে করেছে, অপরাধের প্রবণতা থেকে এটা করে নাই। এই ধরনের ভুল রায় দিয়ে ভুল বিচার করে তারা অপরাধ থেকে পার পেয়ে যাবে, আমরা এটা কোনোভাবেই সহ্য করব না। আম জনতার দল এইখানে তৌহিদুল ইসলামের যে খুন হয়েছে, আমি ধিক্কার জানাই। আমাদের প্রধান উপদেষ্টা তার পোস্টে সেনাবাহিনীর নাম লেখেনি, অথচ সেনাবাহিনীর সদস্যরা তাকে তুলে নিয়ে গেছে। কেন নাম লিখতে লজ্জা পাচ্ছেন? তাহলে কি বাংলাদেশের নাগরিকরা প্রশ্ন করবে ক্ষমতা সামনে পোস্টার বয় হিসেবে ইউনূস স্যারকে রেখেছে, আর পিছনে ক্ষমতা চালাচ্ছে সেনাবাহিনী, ক্ষমতা চালাচ্ছে ওয়াকার, ক্ষমতা চালাচ্ছে চুপ্পু। আমি আজকে বৈষম্য বিরোধীদের কাছে জবাব চাচ্ছি। এই যে শোনো, এই যে বাচ্চা ছেলে পেলে, এই যে বাচ্চা ছেলে পেলে, তোমরা শোনো, আমরা চুপ্পুর পদত্যাগের দাবিতে যখন গণ অধিকার পরিষদে ছিলাম, আমরা বিক্ষোভ করেছিলাম, চুপ্পুর বাসভবন ঘেরাও করেছিলাম। এই যে সার্জিস, তুমি, এই যে হাসনাত, এই যে হান্নান মাসুদ, তোমরা গিয়ে চুপ্পুর বাসভবনের সামনে আমরা যে বিদ্রোহ করেছিলাম, বিক্ষোভ করেছিলাম, ঘেরাও করেছিলাম, তোমরা গিয়ে ওই প্রোগ্রাম নষ্ট করেছিল। এই ছেলে, এই বেদব ছেলে, কত টাকা খেয়ে চুপ্পুর কাছ থেকে তোমরা ওই প্রোগ্রাম নষ্ট করেছিলে, তোমাদেরকে জবাব দিতে হবে। এই কত টাকা খেয়েছো তোমরা? বেয়াদবি করো, বলো যে বেগম জিয়াকে বের করেছো তোমরা। এই সার্জিস, তুমি বেগম জিয়ার প্রতি এত মায়া, আজীবন বঙ্গবন্ধুকে আব্বা ডাইকা, শেখ হাসিনাকে আম্মা ডাইকা, তুমি আজকে শেখ হাসিনাকে বের করেছো। এই নাসির বাম সংগঠন থেকে এসেছে, বাম সংগঠন থেকে এসে বেয়াদবি করে। বাম মানেই বেয়াদব, বাম মানে কি? এই বাম মানে কি?
বাম মানেই বেদব। বামরা বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে বেদবি করে, বামরা ইসলামের সঙ্গে বেদবি করে, বামরা বাংলাদেশি জাতীয়তাবাদের সঙ্গে বেদবি করে। এই বৈষম্য বিরোধী এই নাগরিক কমিটিতে এই বামরা ঢুইকা আজকে আমাদের গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিট ভুলণ্ঠিত করে বেদবি করে যে বেগম জিয়াকে তারা মুক্ত করেছে। তোমরা তো হাসিনার সঙ্গে আপোষ করে প্রোগ্রাম বন্ধ করেছিলা। বেগম জিয়ার সৈনিকরা, তারেক রহমানের সৈনিকরা, জামাতের সৈনিকরা, শিবিরের সৈনিকরা, গণ অধিকারের সৈনিকরা, ইসলামের আন্দোলনের খেলাফতের সৈনিকরা, তারা সবাই মিলে বিদ্রোহ করেছে যে তোমাদের শেখ হাসিনার সঙ্গে আপোষ আমরা মানি না, প্রোগ্রাম চলবে। এইটাই ছিল জুলাই স্পিরিট। আজকে আমাদেরকে জুলাই স্পিরিট দেখাচ্ছে। আজকে ক্ষমতার অংশীদার এই বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটিরা, তোমাদের কাছে জবাব চাই। তোমাদের হাতে নিয়ন্ত্রণ, এই আসিফ তোমার হাতে নিয়ন্ত্রণ, এই নাহিদ তোমার হাতে নিয়ন্ত্রণ। তোমার নিয়ে কম্বল বিতরণের দায়িত্ব দেই নাই, তোমার দায়িত্ব দিয়েছিলাম এই খুনিদের বিচার করার জন্য। এই তুমি কম্বল কেন বিতরণ করো? নেতা হবা, এই নেতা হবা, নেতা হওয়ার সাজ যাচ্ছে, তাই না? এখন আবার শুনছি পদত্যাগ করবে। পদত্যাগ করবা কেন? এই ছয় মাস সাত মাসে আখের গোছানো শেষ হয়ে গেছে, সামনে দশ বছর রাজনীতি করার টাকা পয়সা ইনকাম হয়ে গেছে, এখন এখন নির্বাচন করে আবার এমপি হবা, তাই না? তাহলে দায়িত্ব গ্রহণ করলা কেন? আমরা গতকাল জিজ্ঞাসা করেছিলাম, এই প্রশ্নগুলো আমরা ছাড় দিব না। পাঁচশো বাহাত্তর জনকে তারা জামিন দিয়েছে, আমরা তার তালিকা বের করব। তালিকা করে করে ওই আমরা ছবি টাঙ্গাবো, অমুক বিচারপতি অমুক আওয়ামী লীগ দোসরকে জামিন দিয়েছে। এই জামিনের ছবিগুলো এই প্রেস ক্লাবে আমরা বড় বড় করে প্রচার করব। কোন কোন বিচারক জড়িত, তাদেরকে আসিফ নজরুল সুপারিশ করেছে না নাহিদ সুপারিশ করেছে, আমরা সেগুলো সব ফাঁস করে দেব। নাহিদ মাইনকা চিপায় পড়লেই তার পাশা খুললে কালো পাশা দেখায়, কালো পাশা দেখায়, আবেগ ছড়ায়, আবেগ ছড়ায়, আবেগ ছড়ায়। আমার কথা, কালো পাশা শুধু তোমার হয়নি, কালো পাশা জামাতের হয়েছে, শিবিরের হয়েছে, তাহের ভাইয়ের হয়েছে, কালো পাশা খসরু ভাইয়ের হয়েছে, সালাউদ্দিন টুকু ভাইয়ের হয়েছে, শিমুল বিশ্বাসের হয়েছে, শফিকুল ইসলাম হুজুরের হয়েছে। এইভাবে আমরা সবাই নিপীড়িত হয়েছি, সবাই নিপীড়িত হয়েছি। সেই জায়গাগুলো আমাদের নষ্ট করে করে আজকে জুলাইয়ের স্পিডের কর্তৃত্ব নিয়ে আমাদেরকে অসম্মান করে, বেদবি করে। ষোলো বছর ধরে আমরা লড়াই করছি, আমাদেরকে বলে ষোলো বছর ধরে না খেয়ে আছি। হ্যাঁ, আমরা না খেয়ে আছি, কিন্তু তোরা কারা? তোরা কি ষোলো বছর খেয়েছিলি?
এই তোরা ষোলো বছর খেয়েছিস, এখন কেন খাচ্ছিস তাহলে? জিজ্ঞাসা কর। বলে যে আঠাশ তারিখে আমরা পালিয়ে গিয়েছিলাম, আমি আঠাশ তারিখে লড়াই করেছি, আহত হয়েছি, মাটিতে লুটিয়ে পড়েছি।
লাইভ দেখবো না, ভাইরাল হয়েছি না, তিন মিনিটের একটা সাবসিডি দাও না, ভাইরাল হয়েছি। এটা এটা দেবো না, সিস্টেম করিয়া চড়া ভাইরাল চড়া, এটা মিলিয়ন যাবে, মিলিয়ন কয়েক মিলিয়ন হইবে এটা।
আমার আঠাশ তারিখের লড়াই নিয়ে কটাক্ষ করিস তোরা। তুই আঠাশ তারিখে কি করেছিলি? তুই আঠাশ তারিখে আওয়ামী লীগ ছিলি, তুই আঠাশ তারিখে ছাত্রলীগ ছিলি, তুই আঠাশ তারিখে দালাল ছিলি, আওয়ামী লীগের দোসর ছিলি, হাসিনার দোসর ছিলি। তাই আঠাশ তারিখে আমরা যে লড়াই করেছিলাম, সেই লড়াই নিয়ে তোরা কটূক্তি করিস। কষ্ট আসে ভাইয়েরা এগুলো নিয়ে। ধন্যবাদ সবাইকে।
শুরু
উপস্থিত হয়েছে আমাদের তাসলিমা তাজ আপু, এখানে প্রবাস থেকে অনেক লড়াই করেছেন আমাদের আপু, অনেক লড়াই।
হ্যাঁ, লাস্টে নয় মিনিটের পর সবাইকে ভরে দিতেছে একদম।
আজকে আমি অনুরোধ করব সবাই অনুমতি নিয়ে তাসলিমা তাজ আপু দেরিতে আসছেন তার বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ। আম জনতার আমাদের সকলের প্রিয় তারেক ভাই। আমরা দেখেছি বিগত দিনগুলোতে, বিগত বছরগুলোতে জীবনের ঝুঁকি নিয়ে তারেক ভাই এবং তার টিম কিভাবে স্বৈরাচার বিরোধী আন্দোলনগুলো করে গিয়েছেন।
যা যা যাই দেখ, আর যা, তারেক বক্তব্য সাথে কিছু না, যা হ্যাঁ আমি আছি তো, যা দেখ পাওনি।
উনি এক ফোঁটাও ছাড় দেননি, আনকম্প্রোমাইজ এই নেতার জন্য। তাই আমি শুধু লন্ডন থেকে এসেছি আমার গভীর শ্রদ্ধা জানাতে, ভালোবাসা জানাতে। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি, আমরা যেই জিনিসটি আমাদেরকে বারবার আহত করছে, রক্তাক্ত করছে, যে পাঁচই আগস্টের পরে আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তথা সেনা বাহিনীর হাতে আমাদের নেতা কর্মী সমর্থকরা এভাবে কাস্টোডিয়াল ডেথের শিকার হবে। এই বাংলাদেশ, এই অভ্যুত্থান আমাদের কাম্য না। অসংখ্য ছাত্র জনতা কর্মী সমর্থকের এই আত্মত্যাগের বিনিময়ে, রক্ত দেওয়ার বিনিময় মাধ্যমে এই পাঁচই আগস্ট এসেছে। ইতিমধ্যে আমরা অসংখ্যবার শুনেছি যে ভারতের সাথে যতগুলো চুক্তি হয়েছে সেই চুক্তিগুলো জনসম্মুখে প্রকাশ করা হবে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা এখন পর্যন্ত এই তত্ত্বাবধায়ক সরকারের কাছ থেকে স্বচ্ছতা দেখি নাই, আমরা কোনো স্বচ্ছতা দেখি নাই। আমাদের বিশ্বাস, শ্রদ্ধা এবং সম্মানের জায়গা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
সরাই সরা সরা সাউন্ড, তারেক ভাই সরা সাউন্ড, তাহলে মতো হইবে।
আমরা আমাদের এই সম্মানকে কখনো নষ্ট করতে দিব না, কিন্তু তার মানে এটা আমাদের দুর্বলতা নয়।
ফুটেজ কালেক্ট করা
এই সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার একটা উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশের দায়িত্ব নিয়েছে।
অনুমতি নেই ভাই।
বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের সমর্থন দিয়েছে এবং এই সমর্থনের জন্য সর্বত্র প্রকার স্যাক্রিফাইস করার জন্য প্রস্তুত রয়েছে।
এই দেখেন মুখের ধারে না স্পিকার, এই জন্য ভালো সাউন্ড আছে, আমারটা ভালো হইবে না।
কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিদেশি শক্তি এখনো রয়েছে।
সেনা সদস্যের হাতে, সেনা অফিসারের হাতে যুবদলের যেই ভাইটি নিহত হয়েছে, যে সেনাবাহিনী সেই সদস্যটি হচ্ছে এখনো ভারতের মদতপুষ্ট। এখনো এই সেনা অফিস সেনা ভবনে কেন ভারতীয় মদতপুষ্ট সেনা অফিসাররা রয়েছে? পুলিশ প্রশাসনে এখনো কেন ভারতীয় মদতপুষ্ট লোকজন রয়েছে? আমরা এই বাংলাদেশ চাই না, আমরা বারবার রক্ত দিব না। তবে দরকার হলে সার্বভৌমত্ব রক্ষার জন্য আবারও আমরা প্রস্তুত আছি। বাংলাদেশের সাথে ভারতের যতগুলো অসম চুক্তি রয়েছে, আমরা সেই চুক্তিগুলো প্রকাশ্যে আনতে চাই, স্বচ্ছতা চাচ্ছি। আমরা চাচ্ছি বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত। আমরা এই তদন্তর অতি অতি দ্রুত এর প্রকাশ আমরা দেখতে চাই গণমাধ্যমে। জুলাই হত্যাকাণ্ডের তদন্ত আমরা দেখতে চাই। এগুলোর সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। এবং যে রাজনৈতিক দলগুলো ক্ষমতার লোভে আওয়ামী লীগকে মদত দিবে কিংবা ভারতের সমর্থন আদায়ের চেষ্টা করবে, আমরা ঘৃণা ভরে তাদেরকে প্রত্যাখ্যান করব। ধন্যবাদ সবাইকে। আমি স্মরণ করছি আবু সাইদকে, স্মরণ করছি মীর মুগ্ধকে, আসিফ সহ আমাদের অসংখ্য ছাত্র জনতাকে। ওদের আত্মত্যাগ ছাড়া আমরা আসতে পারতাম না, আমি অন্তত আসতে পারতাম না। দীর্ঘ পনেরো বছর পর বাংলাদেশে এসেছি। আমরা চাই না আর কোনো আবু সাইদ এভাবে তাদের প্রাণ দিক। পরিশেষে আবারও আমাদের প্রিয় তারেক ভাই এবং তার টিমকে আমাদের প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। তাদের নিরাপত্তা দেখার দায়িত্ব আমার, আপনার, আমাদের সমাজ সবার। আমাদের মনে রাখতে হবে আজকে যেই কাজটি আমাদের আম জনতার তারেক ভাই করছে, সে কাজটি ওনার কোনো পার্সোনাল বেনিফিটের জন্য না, এটা একটা স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার শপথে উনি নেমেছেন। ওনাকে সর্বাত্মক সহযোগিতা করবেন আপনারা মিডিয়ার ভাই বোনেরা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আম জনতার দলের সংগ্রামী আহ্বায়ক জনাব কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান। জনাব কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীবৃন্দ এবং সহযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। একটু ইতিহাসে ফেরত যাই। খুনি শেখ হাসিনার সরকারকে আমরা হটাতে চেয়েছিলাম এবং হটাতে পেরেছি অনেকগুলো অপরাধের জন্য। তার একটা ছিল গুম, খুন, বাংলাদেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার এবং অন্যান্য আরো অনেক। শেষ পর্যন্ত জুলাই এবং আগস্ট এই দুই মাসের কিছু সময়ে অসংখ্য মানুষ খুন করেছে শেখ হাসিনা, শিশুদের হত্যা করেছে।
আমি আপলোড না দিয়ে দিতে পারবো না, কারণ আমি তো আপলোড দেবো।
আজকে যদি সেইভাবে দেখি, শেখ হাসিনার সব থেকে ছোট অপরাধটা যেটা ছিল সেটা হলো একটা মানুষকে বিনা অপরাধে ধরে নিয়ে গিয়ে তার পুলিশ বা ল এনফোর্সিং এজেন্সির দ্বারা অত্যাচার করে তার হেফাজতে মৃত্যু ঘটানো।
আপনি দিতে পারেন, সেটা আপনার বিষয়। আমি লিঙ্ক দিয়ে দেবো, আপলোড দেওয়ার পর লিঙ্ক দেবো, আপনার ইয়েটা দিয়ে আইডি দিয়ে।
আজকে আমরা দেখছি আমাদের ইউনূস সরকারের কপালে এই হেফাজতে মৃত্যুর একটা লকেট লেগে গেছে অলরেডি। একটা লেজ, একটা প্রাণীর লেজ আছে যেটা ধরে রাখলে সোজা থাকে, ছেড়ে দিলে সোজা থাকে না। আমি একটা পরামর্শ দিয়েছিলাম সরকারকে, যতবার আমার আমার দেখা হয়েছে আমাদের দলের পক্ষ থেকে ওনাদের সাথে, এবং সেই পরামর্শ আমি সতেরোই আগস্ট রাওয়ার একটা মিটিং এর মাধ্যমে সেনাবাহিনীকেও দিয়েছিলাম। সেটা হলো, আমরা জানি আজকে সত্য কথা বলার দিন যে আমাদের মধ্যে বিভিন্ন সার্ভিসের অনেক লোক, পুলিশের অনেক লোক এবং সেক্রেটারিয়েটের অনেক আমলা খুব খুশি মনে নিজ ইচ্ছায় খুনি শেখ হাসিনার সঙ্গ দিয়েছিলেন। আমি বলেছিলাম একটা স্বৈরাচার একা কিছু করতে পারে না, তার একটা ভিত্তি দরকার। আমাদের দেশের সেক্রেটারিয়েট, পুলিশ বাহিনী, সশস্ত্র বাহিনী এবং আরো অনেকে এই খুঁটির কাজ করেছে। খুঁটিগুলি রেখে আপনি শুধু উপরের কয়েকটা রুম ভেঙেছেন, স্বৈরাচার কিভাবে ধ্বংস হবে? আমার পরামর্শ ছিল ইউনূস সাহেবের প্রতি এবং সশস্ত্র বাহিনীর প্রতিও যে আপনারা যার যার সংস্থা পরিষ্কার করুন, বাছাই করুন, এবং যারা শেখ হাসিনার এই খুন, অত্যাচার, লুটপাটের সাথে নিজ ইচ্ছায় স্বেচ্ছায় সঙ্গ দিয়েছেন তাদেরকে বহিষ্কার করুন। কোন একটা টিভি টক শোতে আমার সাথে একজন সাংবাদিক ছিলেন, তিনি বলেছিলেন পুলিশের প্রধান একজন সেপাইকে বানিয়ে দিন।
আটকে উঠেছিলেন ওই টকশোর যে পরিচালক ছিলেন তিনি। কিন্তু আজকে দেখুন, মাত্র ছয় মাস গেছে, ইতিমধ্যে শেখ হাসিনার যে সমস্ত অপরাধে আমরা দায়ী করছিলাম তার সব থেকে ছোটটা হলেও ঘটে গেছে গত দুই একদিন আগে কুমিল্লায়, এবং এই কৃতিত্ব ইউনূস সরকারেরই প্রাপ্য।
এটা ক্যামেরা ভালো ঢোকে।
এটার জন্য যদি কোনো নিন্দা করতে হয় বা পুরস্কার দিতে হয়, সেটা ইউনূস সরকারকে নিতে হবে। আপনি পরামর্শ শোনেননি, এইরকম একটা উঠাও পাঠাও অবস্থার পরে একটা দেশ কিভাবে পরিচালনা করতে হয় সেটা সামান্য হলেও সিরিয়ার কাছ থেকে শিখুন। আমরা যারা আন্দোলনে অংশ নিয়েছিলাম, ভবিষ্যতে আর একবার যদি একটা আন্দোলন করতে হয়, আমার বয়স হয়ে গেছে, আমি বোধহয় জীবিত থাকবো না সেই পর্যন্ত।
ছবি তুলি দেখিস, ছবি দেখে ইনকাম করবো, ঠিক আছে?
তবে আপনারা বাংলাদেশের জনগণ আর একবার যদি কোনো স্বৈরাচার হঠাৎ আন্দোলন করেন, কমপক্ষে দুই থেকে তিন মাসের জন্য কোনো সরকার বানানোর চেষ্টা করবেন না।
যাই যাচ্ছে
স্বৈরাচারের মূল উৎপাটন করবে জনগণ নিজ হাতে। দেশের দায়িত্ব জনগণ বুঝে নেবে এবং সেটাই হবে প্রকৃত জনগণের সরকার। সেই সরকার সম্পূর্ণ স্বৈরাচার উৎখাত না করা পর্যন্ত কোন প্রথাগত সরকারের সরকার প্রতিষ্ঠার চেষ্টা করবেন না।
না, শালার বলা হিন্দু জামগো
যদি করেন তাহলে আজকের মতো এই বিপদে আপনারা পড়বেন। ইউনূস সরকারকে বলতে চাই, ছয় মাস অনেক সময় হয়েছে, এই পুরো সময়টা আপনারা একটা বুদ্ধিভিত্তিক সংস্কারের স্বপ্নের মধ্যে দেশটাকে আটকে রেখেছেন।
না,
আপনারা রাস্তায় আসেন না, আপনারা বাজারে আসেন না, আপনারা জনগণের সাথে মিশেন না।
এই ছবি দেখাই ওনাতে টাকা লিমু, দেখবি? ছবি তুলতে আছে, ওনাতে টাকা লিমু, এটা লন্ডন না।
আপনারা জানেন না ইতিমধ্যে জিনিসপত্রের দাম বেড়ে জনগণের লাইফ কত দুর্বিষহ হয়ে গেছে। আপনারা জানেন না জুলাই অগস্টের যুদ্ধে যে আহত ছেলেগুলি আছে তারা বিনা চিকিৎসায় কিভাবে ধুকে ধুকে মরছে। আপনারা জানেন না যারা আহত হয়েছে তারা কিভাবে মরিয়া হয়ে একটা চাকরি খুঁজে বেড়াচ্ছে। আজকের একটা পত্রিকায় দেখেছি একজন মৃত ব্যক্তির স্ত্রী ভিক্ষা করতে নেমেছেন। আপনার সরকার গত ছয় মাসে এই একজন মহিলাকে পর্যন্ত সহযোগিতা করার চেষ্টা করেননি বা আপনারা পারেননি। এটা আপনাদের একটা চরম ব্যর্থতা। যে হাজার পঞ্চাশেক লোক যদি বাংলাদেশে বিভিন্নভাবে আহত হয়ে থাকে, সেই পঞ্চাশ হাজার লোকের চিকিৎসার একটা কাঠামোগত অবস্থানও আপনারা নিতে পারেন। তাদের আজকে হরতাল করতে হয়, কালকে অবরোধ করতে হয়, পরশুদিন ভিক্ষায় নামতে হয়। লজ্জা লাগে এরকম একটা সরকার আমরা বানিয়েছি এটা বলতে। আজকে সত্য কথা বলার সময় এসেছে।
যেই সমস্ত সশস্ত্র বাহিনীর অফিসাররা স্বেচ্ছায় খুনি স্বৈরাচারের সহযোগী ছিলেন, খুন খারাপিতে অংশ নিয়েছেন, নানা রকম অপরাধ অপকর্মে লিপ্ত হয়েছেন, টাকা পয়সার দিকে ঝুঁকেছেন, তাদের তারা তাদের মধ্যে কয়েকজন এখনো ইউনিফর্ম পরছেন। এটা একটা লজ্জার বিষয় জাতির জন্য। আর ওই ইউনিফর্মের বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের মধ্যে যে বাহিনীর সৃষ্টি হয়েছে, সেই বাহিনীর ইউনিফর্মের প্রতি একটা চরম অসম্মান। এটা আর বেশি দিন চলতে পারে না। সেনাবাহিনীকে আরেকবার অনুরোধ করব, এখান থেকে করছি, আপনারা সেনাবাহিনীর ইজ্জত রক্ষা করুন। মহান মুক্তিযুদ্ধের মধ্যে সৃষ্ট এই সেনাবাহিনীর গায়ে কোনো কালি না লাগে সেটার দিকে খেয়াল রাখুন। আপনাদের মধ্যে এখনো যারা হঠকারী আছেন, যারা প্রমাণিতভাবে অপরাধী, তাদের গায়ে থেকে ইউনিফর্মটা খোলার ব্যবস্থা করুন। পুরো সেনাবাহিনীর সম্মান ইজ্জত রক্ষায় সাহায্য করুন আমাদের। আমরা চাই এই সেনাবাহিনী মাথা উঁচু করে দাঁড়া, আমরা চাই এই সেনাবাহিনী গর্বের সাথে দাঁড়া, আমরা চাই এই সেনাবাহিনীর মনোবল ক্ষুণ্ণ হয় এরকম কিছু যাতে আমরা না বলি বা আপনারা না করেন। কিন্তু যতক্ষণ সেনাবাহিনীর ভিতরে যে ধরনের বিতর্ক রয়ে গেছে খুনিদের কয়েকজনকে নিয়ে, সেই কয়জনের জন্য পুরো সেনাবাহিনীর ইজ্জত নষ্ট করবেন না। তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নিন। এটা প্রাক্তন একজন সেনাবাহিনীর সৈনিক হিসেবে আমার দাবি এবং আবেদন। আমরা আম জনতার পার্টি সদ্য কাজে নেমেছি। আমাদের নামের ভিতরে আমাদের কার্যক্রম আছে। আমরা আম জনতার দল, অর্থাৎ সাধারণ লোকের দল। আমরা বড় লোকদের এবং ব্যবসায়ীরা কি করছে সেটা দেখতে যাব না। আমরা কথা বলবো গরিব রিক্সাওয়ালাদের জন্য, আমরা কথা বলবো বঞ্চিত সমাজের বঞ্চিতদের জন্য, আমরা কথা বলবো আম জনতার পার্টি কথা বলবে সমাজের সব থেকে গরিব নিগৃহীত সুবিধা বঞ্চিতদের জন্য। আপনারা যেখানে যখনই কোনো বিপদে পড়বেন এবং আপনারা কোনো জায়গায় থানায় যাবেন, বিচার পাবেন না, কোর্টে যাবেন, আপনার বিচার বিলম্বিত হবে, আপনি একটা সরকারি অফিসে যাবেন, আপনাকে ঢুকতে দেবে না। এই আম জনতার দলের দরজা সবসময় আপনাদের জন্য খোলা থাকবে। আমরা ইনশাল্লাহ আরেকটু সংগঠিত হলে আম জনতার পার্টির অফিসে এই বঞ্চিতদের সাহায্য করার জন্য একটা সেল খুলব। আপনারা আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন। এই দেশের সাধারণ জনগণের উন্নয়ন হবে আম জনতার দলের লক্ষ্য, এবং আমরা সেখানে ইনশাল্লাহ আপনাদের সবাইকে সাথে নিয়ে পৌঁছাবো।
আমাদের আরেকটা লক্ষ্য হবে বাংলাদেশের প্রতি কুদৃষ্টি দিয়ে যে কোনো আগ্রাসী রাষ্ট্র বা ব্যক্তি তাকাবে, তাকে প্রতিহত করা হবে আমাদের কাজ। সেটাই আমরা নাম দিয়েছি আগ্রাসন বিরোধী আন্দোলন, যেটা আম জনতার দল অনেক দিন থেকে করছে। আপনারা জানেন ভারত আমাদের একটা পার্শ্ববর্তী দেশ, এই দেশ ছাড়াও পৃথিবীর আরো কয়েকটা দেশের আমাদের দেশের প্রতি কিছুটা আকর্ষণ আছে। তারা নানাভাবে আমাদের অধিকার বঞ্চিত করতে চায় তাদের সুবিধা নেবার জন্য। আম জনতা পার্টি সবসময় এদের দিকে লক্ষ্য রাখবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। বাংলাদেশের জনগণকে একত্র করে আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করবো ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের প্রোগ্রাম এই পর্যন্তই। সাংবাদিক।